আমাদের যা চলে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সেটা আমরা কেউই মনে রাখবো না, তবে সুন্দর স্মৃতিগুলো মনে রেখে নতুন বছরকে স্বাগত করব। সো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, চিত্রনায়িকা অপু বিশ্বাস, আমার পরিবার কারা জানেন? কারা বলেন তো? কারা? জোরে শুনতে চাই। এক্স্যাক্টলি। সো আমি আমার সেই পরিবারদের সাথে নতুন বছরকে welcome করব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে। শুধু আমি একা না, আমার সাথে আছে কারা? কারা? হাফটার নাম কি? কি হাব? আমি জোরে শুনতে চাই, আরো জোরে। এক্স্যাক্টলি, কুইজিন হাবের সাথে আমরা নতুন বছরকে welcome করব এবং ইনশাল্লাহ এখানকার ফুড আমরা এনজয় করব। আজকে যে মিডিয়া ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা ছড়িয়ে দেবেন মিরপুর সুন্দর একটা প্লেসে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে পরিবার নিয়ে, সন্তানকে নিয়ে সুন্দর প্লেস এনজয় করতে পারবেন। আর আশা করছি আগামী দিন, আগামী পথ চলা প্রত্যেকটা মানুষের জন্য অনেক সুন্দর হোক, শুভ হোক। এবং পাশাপাশি আমি অপু বিশ্বাস, আমার কাছে আপনাদের যে এক্সপেকটেশন সিনেমা নিয়ে, আমার কাজ নিয়ে, অবশ্যই দুই হাজার পঁচিশ সালটা আমি সুন্দরভাবে সাজাতে চাই। একটু দেখতে একটু হলেও বুঝতে পারছেন যে আমি আমাকে চেঞ্জ করার চেষ্টা করছি। আপনারা সকলে আমার, আমার সন্তান, আমার ক্যারিয়ারের জন্য প্রে করবেন, যাতে অবশ্যই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমি যেন আপনাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। অ্যান্ড আমার পাশে আছে যে মানুষটি, কুজিন হাবের ওনার, উনি আপ্রাণ চেষ্টা করে গেছে। এখানে যারা আপনারা আছেন এবং এই সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষগুলো, সেটি হচ্ছে কুজিন হাবে যারা জব করেন, তাদেরকে একটু ভালোবাসার জন্য আমাকে এনেছেন। আর কিছুক্ষণ পরে আমাদের কাউন্টডাউন স্টার্ট হবে, নতুন বছরকে আমরা সবাই স্বাগত করব। সো আমরা তার জন্য প্রিপেয়ার হই। আমাদের যা চলে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সেটা আমরা কেউই মনে রাখবো না, তবে সুন্দর স্মৃতিগুলো মনে রেখে নতুন বছরকে স্বাগত করব। সো সবাইকে happy new year. Thank you.
Thank you. Thank you very much. Um, I always appreciate she's a good speaker. <laughs> Okay. Uh, আমি একটু ছোট্ট আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে from the Cafe Rio managing director Miss Mariam Nessa Bobby, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছে এবং আমাদের মাঝে আছে miss Apu Biswas, at the same time Prosenjit Roy, the owner of Cuisine Hub. আপু একটা ছোট্ট গিফট দিতে চাচ্ছে। So yes, from Cafe Rio. Yes, from Cafe Rio. <laughs> Thank you. Thank you very much. And uh, now.